জার্সি হলে তো এখন আর গরিব মানুষ কিনতেই পারে না, দাম আকাশ চুম্বি হয়ে যায়। আপনার কাছে তো আবার দাম আকাশ চুম্বি হবে না।
আজকে ১৮ লিটারের গাভী দেবো মাত্র ১,৬৫,০০০ টাকায়।
আচ্ছা, তাহলে তো ভাই মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখুক যে মিলন ভাই আসলে চমক তো দিচ্ছে প্রত্যেক সপ্তাহের মাল। আমি যদি এই যে এক কথায় পরিচয় হয়েছি মিলন, যে এক কথায় ভালো প্রোডাক্ট দিতে পারছি, দামে সস্তায় দিতে পারছি, এই জন্যই মিলন আজকে ধরেন নেট জগতে ভাইরাল কি অথবা গরুও বেচা কেনা প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা অবশ্যই ভাই, পিছনের তলাটা এইভাবে টান দিলে মনে হয় অনেক বলবে না।
অনেক বলা মানে কি দেখ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিলন ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর বরাবরই মিলন ভাইয়ের প্রোগ্রাম প্রতি সপ্তাহে একটা করে আপলোড হয় এবং প্রতি সপ্তাহে শিডিউল অনুযায়ী প্রোগ্রামগুলো আপলোড করে এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়া। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় অলস টাইম তো দেখতেছেন তো রেগুলার সব।
প্রতি সপ্তাহেই তো একদম বাধা শিডিউলে প্রোগ্রামগুলো যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তারপরেও যারা নতুন হয়তো আপনাকে চিনবে না, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, মানে শেষ প্রান্তে, মানে আমাদের জামি মসজিদ আছে, জামি মসজিদ থেকে আর একটু আগে এসে আমার খামারটা।
আচ্ছা, সামনের দিকে একটু আগায় আসলেই আপনার খামার একদম বাসা সংলগ্ন শেড এবং ব্যানারও টানানো আছে, যারা আসবে তারা দেখতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই, প্রতি সপ্তাহেই তো কোনো না কোনো চমক থাকেই আপনার ভিডিওতে, আজকে কি রাখলেন?
আজকে চমকে থাকবে কোনো দর্শক ভাইদের, আজ পাঁচটা তো মাল দেখাবোই, পাঁচটা তো মানে কি বলবো হাই কোয়ালিটির কি যাকে বলে, পাঁচটায় আকর্ষণীয় গাভী থাকবে, আর একটা বকনা বাচ্চা থাকবে এখনই 20 কেজি তোলার বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটাই আকর্ষণের হাই কোয়ালিটি হবে, 20 কেজি তলার বকনা।
হ্যাঁ, ওটার দাম শুধু 90,000 টাকা দেবো।
আচ্ছা, দাম কেমন হবে ওইটার? মাত্র 90,000।
হ্যাঁ,
আচ্ছা, লাখের উপর আর বকনা, জাত বকনা কিনতে হবে না, না?
না না, লাখের উপরে কিনতে হবে না, জাত বকনা শুধুমাত্র 90,000 টাকা 20 কেজি দুধই হবে গাভী ওই বাচ্চাটার।
আচ্ছা, 20 কেজি দুধই হবে, এত শিওর?
হ্যাঁ 20 কেজি, হ্যাঁ এতটাই শিওর।
আচ্ছা ভাই, আর গাভীগুলার কি অবস্থায় আছে? জার্সি নাই আজকে?
আজকে হ্যাঁ জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে দুইটা।
আচ্ছা আচ্ছা
আর আজকে যে রেটে দর্শক ভাইদের মাল দেখাবো, হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ এই যে রেঞ্জে আজ মালগুলো দেখাবো, আর যে পর্তায় অথবা জাত মান এগুলো কোনো দিক থেকে কম না।
আচ্ছা কোনো দিক থেকে কমতি নেই এক কথায়।
আর যদি আমার গরু দু একটা গরু যদি ভেজাল পান ডাইরেক্ট আমার আপনি আমার হওয়ার দরকার নেই, আপনাকে আমি নিয়ে আসছি ঠিকই। দর্শক ভাইদের উদ্দেশ্য আপনি ডাইরেক্ট বলে দেন এটা ভেজাতে গাবি।
আচ্ছা অবশ্যই ভাই, অজাত হলে আমি অবশ্যই গাভী ভিডিওর মধ্যে ধরে দেবো ভাই। জার্সি হলে তো এখন আর গরিব মানুষ কিনতেই পারে না, দাম আকাশ চুম্বি হয়ে যায়। আপনার কাছে তো আবার দাম আকাশ চুম্বি হবে না।
আজকে 18 লিটারের গাবি দেবো মাত্র ১,৬৫,০০০ টাকায়।
আচ্ছা তাহলে তো ভাই মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ দর্শক ভাইরা দেখুক যে মিলন ভাই আসলে চমক তো দিচ্ছে প্রত্যেক সপ্তাহের মাল। আমি যদি এই যে এক কথায় পরিচয় হয়েছি মিলন, যে এক কথায় ভালো প্রোডাক্ট দিতে পারছি, দামে সস্তায় দিতে পারছি, এই জন্যই মিলন আজকে ধরেন নেট জগতে ভাইরাল কি অথবা গরুও বেচা কেনা প্রত্যেক সপ্তাহে করে।
আচ্ছা অবশ্যই ভাই, এইভাবে সৎ নিয়তে সঠিকভাবে সারা জীবন দেখাইতে পারলে গাভী ইনশাল্লাহ সারা জীবন ব্যবসা এভাবেই চলবে।
জি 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 ভাই, জি ভাই,
আচ্ছা ওইটা 18 লিটারের জার্সি না? আচ্ছা চলেন কালেকশনগুলো দেখতে থাকি।
হ্যাঁ চলেন যাই।
ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, আর এটা সবাই জাত তো এটা চেনেই।
জি জি ভাই,
আচ্ছা এটা শুরুতে ভাই এটার জাতটা কি তারপরেও বলে দেন সবাই।
এটা মূলত আপনি বাঘাবাড়ি মিল্ক ভিটারে অরিজিনাল জাতের একটা জার্সি জাতের গাবি।
বডি মাঝারির থেকে বেশ বড় হবে, শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট।
জি ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটা দাঁতে কিন্তু আপনার লিগেলে 6 দাঁত আছে।
আচ্ছা এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, সময় কেমন নিবে ভাই?
এটার সময় এখনো আছে আপনি ধরেন লিগেলে আছে, আপনি কাঠের ধরেন আপনি 15-16 দিন টাইম আছে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো দেখি 16।
উলান পালান এখনো পরিপূর্ণভাবে জার্সি গাভিটা বুঝছেন, এখনো পরিপূর্ণভাবে তলা এখনো ছাড়ে নাই।
আচ্ছা সময় যেহেতু আছে ভাই এখন ছাড়ার কথাও না।
আর এত শান্ত গাভি ভাই, এই যে দেখেন এর দুধের ভ্যানগুলো দেখছেন কি খুব মোটা মোটা।
আচ্ছা মাশাআল্লাহ।
আর এই যে তলা তো এখনো কিছু হয়নি ভাই, বাচ্চাটাও খুব কোয়ালিটি ভালো।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও একটু দেখাই দেন আমাদের।
আর এগুলো গাভি
দুই পাশ থেকেই তো ভাই মাশাআল্লাহ প্রচুর বলা বলতেছে। আচ্ছা আমি একটু নিজে হাত দিয়ে একটু দেখাই দর্শক ভাইদের, পিছনের তলাটা এইভাবে টান দিলে মনে হয় অনেক বলবে না?
হ্যাঁ একবারে অনেক বলা মানে কি দেখছেন এইগুলো।
আচ্ছা মাশাআল্লাহ অনেক জায়গা নিচ্ছে। এটাই হলো জাত গাভীর হচ্ছে বৈশিষ্ট্য।
জি জি
আচ্ছা কোনো সময় ভাই দুধে অন্তত ফাঁকি দেয় না। প্রথম রাউন্ডে কেমন ছিল?
ভাই, এটা প্রথম রাউন্ডে আপনার দুধ ছিল আপনি ধরেন 17 প্লাস।
17 প্লাস প্রথম রাউন্ডেই ছিল।
জি ভাই, এটা আশাবাদী ধরেন আপনি দুধ যত কমে থাকবে বুঝছেন, আপনি 18-র নিচে দুধ থাকবে না ভাই।
এই বিয়ানে কেমন আশা করতেছেন? 18-র নিচে আসবে না।
জি ভাই।
আচ্ছা ভাই প্রতিবেদনের প্রথম গাভী কোনো বার্গেনিং দাম হবে না, যেটা একদম সহি নিয়ত যে এত টাকা হলে জালাল ভাই সেল করব।
ভাই আমি আসলে আহামরি এক্সেস দাম চা আমি মিলন মাল বেচা কিনা করি না। অনলাইন জগতে ফিক্স রেটে মাল দেখাচ্ছে দীর্ঘদিন ধরা, দর্শক ভাইরা নিচ্ছে একদম ১,৬৫,০০০ টাকা।
সেটাই ভাই একদম ফিক্সড বলে দেন কত টাকা হলে বিক্রি হবে এটা। আচ্ছা মাশাআল্লাহ ভাই গাভীর দাম শুনে মন ভরে গেছে, জার্সি পাচ্ছে,
1,80,000-85,000 দাম চাবে যে কোনো কিতাবের কাছে ধরেন আপনি ব্যবসায়িক জগৎ থেকে কিনবেন লাগলে, আমি মিলন দিচ্ছি ১,৬৫,০০০ টাকা।
এর জন্যই বোধহয় শুরুতে হাটমাট চ্যালেঞ্জ করে দিলেন না?
হ্যাঁ আজকে হাট চ্যালেঞ্জ বলছি তো, শুরুতেই বলছি যে দেখেন হাটে কিনবেন লাগলে ওইগুলো গাবি 75 দিয়ে কিনা লাগবে।
মাশাআল্লাহ। না ভাই যে বডি টডি সরজমিনে আসে দেখলে বুঝবে। আর জাত গাভী ভাই বরাবরই একটু ভালো টাকা দিয়ে কিনতে হয়।
আর এই যে জাতটা আপনি দেখেন, এই যে জার্সির যে চামচুচাগুলো দেন একবারে পাতলা, একবারে সলভ, যেখানে হাত দিবেন এই যে এখানে হাত দিবেন এখানেও পাতলা, একবারে অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ দেখি। আচ্ছা একদম অরিজিনাল জার্সি না? আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে এসে সম্পূর্ণ মিলাই মিলাই নিয়ে যাবে।
জি
অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই। চলুন 2 নাম্বার সিরিয়ালেরটা দেখি। মিলন ভাই আজকের প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি।
জি ভাই, এটা মূলত একবারে বাঘাবাড়ি, এটা একবারে অরিজিনাল জার্সি, ঠিক কালারটা হলো আপনি খালি বিলাক, তাছাড়া কোনো বিষয় জার্সির যা যা বৈশিষ্ট্য আমি আশা, হ্যাঁ খালি কালার এসেন্স।
এটার জাতটা কি? আচ্ছা, বিলাক জার্সি না, সকল কিছু বিদ্যমান, শুধু কালারে চেঞ্জ। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আবার দাঁতে আপনার 6টা হয়ে গেছে ভাই।
আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা, এটার এখনো টাইম আছে, এটার আপনার ধরেন তাও 10 থেকে 15 দিনের মতন টাইম আছে।
আচ্ছা, সময় এটার কেমন আছে ভাই? দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান।
এটা উলান তো আসলে এ তো মনে করেন যে হাফ তলা রয়েছে এখনো, একবারে পরিপূর্ণভাবে এটা তলা একটা কুকসি একবার লোড করবে, তারপরে এটা বাচ্চা দেবে।
আচ্ছা, এখনো আরো আসবে না? মাশাআল্লাহ। আচ্ছা, যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
একবারে জানাশোনা গাবি, একবারে জানাশোনা গাবি, এর মধ্যে কোনো ভেজাল নাই কে।
আচ্ছা, কেমন ছিল ভাই প্রথম বিয়ানে?
এটা প্রথম বেন আপনার দুধ লিগেলে দুধ দোয়াইছে আপনার ধরেন 18-19 দুধ দোয়াইছে, হ্যাঁ একবার লিগেলে দুধ দোয়াইছে ভাই।
18-19 একদম লিগেল দুধ দোয়াইছে প্রথম রাউন্ডে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে উলান পালান দেখে নেবে।
আমার কথা এই গরু যদি কোনো দর্শক ভাই যদি বলে যে মিলন ভাই আমি বাচ্চা দেওয়ার পরে দুধ দোহন করে নেবো, তাও আমি মিলন দিতে পারবো, হ্যাঁ তাও গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাও এটাতে গ্যারান্টি হবে না? আচ্ছা, আসলে ভাই জার্সি গাভীর বডি এত বড় বড় গাভী খুব কম মিলে, এগুলো ফিজিয়ানের বডি অ্যাভেলেবল পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো বডি, সরজমিনে আসে দেখলে দর্শক ভাইরা বুঝবে। এই বিয়ানে গ্যারান্টি কয় লিটার?
এই বিয়ানে দুধের আসলে আমি গ্যারান্টি এখন আসলে গাব আমি তারপরে আমার বাড়ির একবারে পাশে থেকে এই গাবিটা কিনা, আমি দুধের রেকর্ড থাকবে এটা আপনার 22 প্লাস।
আচ্ছা আচ্ছা, 22 প্লাস।
জি ভাই,
আচ্ছা ভাই, সিঙ্গালে এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা পড়বে?
এটার দাম আমি আমার এক্সেস দাম চাবো না, দাম একটাই দাম রাখবো 2,10,000 টাকা।
2,10,000। একটু কি আলোচনা বা সম্মানের জায়গা এখানে থাকবে?
একটু বড় গাবি, হালকা কিছু দরদামের একটু হালকা কিছু সুযোগ রাখবো।
হালকা একটু সামান্য জায়গা রাখছেন না?
জি ভাই।
আচ্ছা, আহামরি কিছু হবে না, প্রয়োজনে সরজমিনে এসে দেখবে জার্সির যা যা থাকা দরকার।
ও ভাই দেখুক দর্শক ভাইরা দেখুক যে এই গরুগুলো আসলে আগে আমরা যখন মাল তো আসলে এই মাঝখানে এসে তো এরকম একটু বাজারটা খারাপ অনুযায়ী এই জন্য 2,10,000 দাম চাচ্ছি। এগুলো গরু আমরা 2,40,000-50 করেও বেচা কিনা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় বডি ভাই, সরজমিনে এসে দেখলে বুঝবে। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখাই।
মিলন ভাই, আজকের প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। শরীর স্বাস্থ্য কিন্তু এটার বেশ হিষ্টপুষ্ট। আচ্ছা, এটার ভাই জাতটা কি?
এটা জাত মূলত একবারে অরিজিনাল হলস্টেন ফিজেন জাতের গাভী ভাই, 100 100 ভাই।
একদম 100 100 হলস্টেইন ফ্রিজিয়ান,
ওই যে আপনি ঘাটটা দেখে একবারে ছুরির মতন চেকন, আর মাথার সাইজটা আর মাজার সাইজটা দর্শক ভাইরা দেখুক যে মিলন ভাইয়ের গাভী প্রত্যেকটা গাভী জাত ছাড়া কোনো মাল ক্রয় করে না মিলন ভাই।
গলার দিকে চিকন আর মাথার দিকে ভারী না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা মাত্র 2 দাঁত ভাই, একবারে একবারে কলিসি।
একদম 2 দাঁত কলি শিং। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই, এটার এখনো সময় আছে, এটা আপনার 15 দিনের মতন টাইম আছে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার? দেখি উলান পালানের জায়গাগুলো ভাই একটু আমাদের দেখেন।
এটা উলান পালানের জায়গা, কেবল তো পোলেটি করে দেখেন, তাই দেখেন এর নকশাটা কি তলার দেখছেন।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম দুই সাইড থেকে কোষ কোষ হয়ে রয়েছে না?
আর চারটা বাট দেখেন, চারটা জায়গায় আধা দূরত্ব। আর এগুলি গরুর মুখ দিয়ে খালি বলে যে ভাই 20-এর 22-এর কোন কোন গরুর দুধ হয়, গরুর জাত ধরে মাল কিনুক দর্শক বাইরে দেয় তো 10টা ঠকে না,
আচ্ছা, এই যে, আচ্ছা, এগুলো একদম 100 100 না? আচ্ছা, পিছনের তলাটাও তো ভাই একদম ফাট ফাট করতেছে।
100 100 জাত। এটা এখনো তো টাইম আছে, পিছনের তোলা তো এর তো কিছুই হয় নাই, কে পিছনে একবার তোলা হলে ফাইটে ভাড়া দেওয়া লাগবে।
যখন সময়ের সাথে সাথে সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন আসলে নজর কাড়া গাভী হবে না?
জি জি ভাই,
আচ্ছা, এটার থেকে ভাই কেমন আইডিয়া করতেছেন?
এটার থেকে আমি প্রথম বিয়ানে আশা করতেছি ধরেন আপনি 16 থেকে 17 কেজি দুধের এক ফোঁটা কম পড়বে।
16-17-র মতো আইডিয়া আপনার না?
জি ভাই,
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনের সিঙ্গেলে এইটার দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে দাম রাখবো, দাম চাইলে 75, আর নিলে পরে কোনো দর্শক ভাই যদি একবারে ফিস সেট 1,72,000।
একবারে 72।
জি ভাই।
আচ্ছা ভাই, উপর থেকে 2000 লেস দিয়ে একদম 70 করে দেওয়া যায় না? যদি কোনো ঝামেলা মানে কোনো দেওয়ার মতো অপশন থাকে।
ভাই জালাল ভাই এগুলো গাবি আমি মিলন বেচছি 1,85,000 করে অহরহ করে।
বেচা বিক্রির হিসাব বাদ ভাই, উপরের ভাঙতি দাম ভাই আমার বরাবরই নিজের কাছেই অপছন্দ, যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেন।
আচ্ছা যান জালাল ভাই, যান, মনের থেকে দিলাম।
আচ্ছা থাপড় দেন তাহলে, মন
দর্শক ভাই লেখ, হ্যাঁ দর্শক ভাই লেখ, এইসব গাবিত কোনো সময় 10 টাকা লস থাকবে না।
দোয়া করে দিছেন তো। আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আসছি।
হ্যাঁ চলে।
ভাই আজকের প্রতিবেদনের 4 নম্বর সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এগুলা মাঝারির থেকে বেশ বড়, এটার জাতটা কি?
এটাও মূলত আপনি হলস্টেন ফিজেন জাতের গাবি। গাবিগুলো আজ দর্শক ভাইদের দেখান যে মিলন ভাই যে সারা জীবন খালি কয় জাত গাবি জাত গাবি, জাত ছাড়া আসলে মাল কেনে কি না কেনে।
হ্যাঁ
দেন তোর গাড্ডা কি একবারে ছুরির মতন সেকল না।
মাশাআল্লাহ, একদম সরু ঘাট,
আরে দেন তো সামসুসা গুনি কি একবারে ধরা মাত্র জেনে ধরবেন সেনে তুল নাচ আমরা বলে।
মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে যাচ্ছে।
এই গরুগুলো একবারে দর্শক ভাইদের মাগনা দিয়ে দেবো আজকে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটাও মাত্র 2 দাঁত, একবারে কলিসিং আর মাথাটার নকশাটা দেন একবারে হলস্টেন ফিজিয়ানের যেটা মাথাও থাকে সেটা মাজা মাথা সব সম্পূর্ণ দিক ভালো।
আচ্ছা একদম কলি শিং না এটাও? 100। আচ্ছা প্রথম রাউন্ড এটাও বাচ্চা দিবে না?
এটা প্রথম রাউন্ড বাচ্চা দেয়।
সময় কেমন আছে এটার?
এটা টাইম আছে ভাই আপনি ধরেন 16-17 দিন টাইম আছে।
দেখি উলান পালানের জায়গাগুলো দেখেন।
এটা আপনি এই যে দেখেন উলান পালান আর এত শান্ত। আর এই দেখেন পোলেটি গরু এইখান থেকে এখনো জায়গা আছে, পালানের কোনো রস রস দেয়নি।
আচ্ছা দেখি পিছনের একটা দেখি ভাই একটু আমরা।
পিছনের একটা আপনি এই যে দেখেন পিসাবের ধার থেকে তোলা হবে এগুনি গাভীর, দেখছেন একবারে ফাইটে একবারে ফাইটে বাড়ানো লাগবে এগুনি তোলা।
আচ্ছা একদম সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করবে না। এখনো তো ভাই এখনই যে উলান নিয়ে রয়েছে ভাই কি বলবো, অনেক সুন্দর একটা উলান পালান।
এখনই তো আপনি ধরেন 10 কেজি তোলা নিয়ে থাকে, তাহলে আরো তো টাইম আছে ভাই এগুলো গাভীর।
আচ্ছা সম্পূর্ণ তলা আসার পরে ভাই এগুলা থেকে কেমন থাকবে দুধ?
এগুলির থেকে আশাবাদ ধরেন প্রথম বেনের গাভী ওই ধরেন মানুষ বলতেছে যে 18-20 ওটা থাকবে না, আপনার লিগেল দুধ থাকবে আপনার 15-16, এগুলো গাভীর ধরেন দুধে মরণ পড়বে না।
15-16 লিগের মরণ পড়বে না।
না,
আচ্ছা এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম চাইলে শোনেন হাট বাজারে যতই ধরেন আমরা মাল বেচা কেনা করি, এগুলো হাটের দাম ধরেন আমরা যদি চাই দাম চাবো কত 95 1 লাখ, ঠিক আছে।
হাটের হিসাব চলবে না ভাই, এখানে আপনি নিয়ে আসছেন এখন
আজকে একবারে চিপ রেটে দর্শক ভাইদের দেখাবো একদম 1,65,000 টাকা। যান 1,65,000।
এটাও 1,65,000। আচ্ছা জার্সিও আমরা 65-তে দেখাইছি, এটাও 65। যদি একসাথে জোড়াই কেউ নেয় সেক্ষেত্রে কি একটু সুযোগ দিয়ে দেওয়া যায়?
হ্যাঁ যান। সুযোগ আসলে কি বলবো জালাল ভাই, আমি যে রেঞ্জে কোনো মাল দর্শক ভাইদের দিচ্ছে যে প্রতিনিয়ত দেয়, সুযোগের জায়গা নেই।
এখানে সুযোগের আর কোনো জায়গা নাই না।
আর তারপরে এমনও দর্শক ভাইদের এসে গেল সপ্তাহে সরজমিনে এসে এসে সব মাল দিছে ভাই 1000 1500 এরকম কম দিয়ে দিয়ে গেছে ভাই।
আচ্ছা এই সম্মানটা শুধু করা যাবে, এর বাইরে আহামরি কিছু হবে না।
না না, এর বাইরে আমার কিছু করার নাই। মিলন ভাই যে ফিস রেটে মালগুলো দেখাচ্ছে, মালগুলো আসলে দামটা দেখবে, জাতটা দেখবে, এই জিনিসগুলো দেখে দর্শক ভাইরা মাল নিচ্ছে।
মিলন ভাই আজকের প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের সঙ্গে বাচ্চা সহ। এটার জাতটা কি?
এটাও জাতটা আপনি মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাতের গাছ।
এটা হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা ভাই গাভী 5টা দেখাইলে 3টা থাকে হলস্টেইন ফিজিয়ান, অন্য তো আরো অনেক জাত আছে, এইগুলা না বাদ দিয়ে শুধু এই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো সংগ্রহ করার পিছনে কারণ কি?
জি ভাই, আসলে কারণ কি, আসলে দর্শক ভাইরা তো প্রতিনিয়ত আসলে মাল একজন এক রকম চাহিদা।
আচ্ছা
এখন আমরা তো ধরেন জার্সিও কিনি, হলস্টেন ফিজিয়ানও কিনি, সকল ধরনের কাজ নিয়ে আমরা ধরেন আমরা তো একজনের আশায় মালগুলো কিনতেছি না।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও আপনার দাঁতে আপনার দুইটা আছে।
প্রথম রাউন্ড বাচ্চা।
এটা প্রথম রাউন্ড বাচ্চা, এটা আপনি বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে সান্না বকনা বাচ্চা? বকনা বাচ্চা, তাহলে তো ভবিষ্যৎ গাভী।
জি, একবারে ভবিষ্যৎ গাবি। আর কোনো দর্শক ভাই একবারে ধার বা সম্পূর্ণ দিক একবারে স্কোয়ার গাবি।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে ধরেন আপনি 3 দিন হয়েছে।
3 দিন হয়েছে না?
জি,
আচ্ছা, এই 3 দিনের বাচ্চাতে এখন কিরকম টানতেছেন এটা?
এখন একবারে সকালবেলা একবারে লিগেলে 9 লিটার দুধ দোয়াচ্ছি ভাই, একবারে জিনিয়ার 9 লিটার।
একদম জেনুইন 9 লিটার।
এখন এই হাগরা দুধই টানতেছি।
সম্পূর্ণ আসলে কেমন দুধ থাকতে পারে ভাই?
এটার থেকে আমি প্রথম বেনে ধরেন আমার যেভাবে আমি হাগরা দুধ টানতেছি সে তুলনায় আমি আশাবাদী ধরেন আপনি 17-18 লিটার দুধের কম পড়বে না ভাই।
17 থেকে 18-র মতো থাকবে টার্গেট না?
জি ভাই,
আচ্ছা, এটার ভাই আজকে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটা গাভী বাচ্চা মিলে এটার দাম আমি আমার এক্সেস দাম চাবো না 1,80,000 টাকা রাখবো।
1,80,000 টাকা। একটু আলোচনা বা সম্মানী হবে না?
হালকা কিছু যৎসামান্য কিছু কম বেশ করে।
আচ্ছা ভাই, বকনা দেখাইতে চাইলেন 90 হাজারে 20 লিটারের তলা, ওই বকনা আমরা কখন দেখবো?
এই যে চলেন যাই দর্শক ভাইদের দেখাই যে আসলে গাভী যে আমরা যে ক্রয় বিক্রয় করি, পাশাপাশি কিছু হলো যে গৃহস্থ বাড়ি থেকে মানে বকনা পাওয়া যায়।
আপনার কালেকশনে তো ভাই এরকম বকনা সংগ্রহ এর আগে দেখি নাই।
আমি বকনা আসলে কালেকশন করিনি, এই গাভী এই সাথে মানে একটা বকনা বাচ্চা মানে মনে হয় ধরেন একবার লিগেলে আমার জানাশোনা দেখতেছি যে ওই গাভীটার 20 কেজি দুধ ওই গাভীটার বাচ্চাটা বিক্রি করবে, আমি ওই তুলনায় বাচ্চাটা কিনছি ভাই।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে। ভাই আজকের প্রতিবেদনে এটাই তো ছিল সেই আকর্ষণ।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক লম্বা সম্বা বাচ্চা ভাই, আর এতে তো বেশ লম্বা।
অনেক বড় বিগ বডির গাভীর ভাই বাচ্চাটা।
আচ্ছা, ভবিষ্যতে বিগ বোর্ডের গাভী হবে না?
হ্যাঁ আশাবাদী তো, এটা তো আসলে বিগ বডির হবেই ভাই। মা ওই দিয়েছিলাম হাতির মতন একবারে দুধ দোয়াইছিল আপনি 28-30 লিটার।
আচ্ছা, বেশ লম্বা সম্বা বাচ্চা ভাই, জাতটা কি এটার?
এটার জাতটা আপনি মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় মাস চলে?
এটার বয়স হয় আপনি 11 11.5 মাস বাচ্চার বয়স।
11 থেকে 11.5 মাস বাচ্চার বয়স।
জি ভাই।
আচ্ছা দেখি তলাবারটা দেখি, বললেন 20 কেজির পালা।
ও ভাই তলা 20 কেজি তলার যদি না থাকে মিলন মুখ দিয়ে কথা কয় ভাই।
আচ্ছা
দেন তো এখনই কয় কেজি আছে? এখনই তো মনে হয় 9 মাস গাব, 11 মাস বাচ্চার বয়স।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা ভাই, একদম থলথল করতেছে তলার জায়গাগুলা।
দেখ সামনে দেখ তো তলার জায়গা
আর অনেক চঞ্চল বাচ্চা তো দেখানো যাচ্ছে না ওইভাবে। এটার আজকের প্রতিবেদনের ভাই দাম কত টাকা রাখবেন?
এটা একবারে মাত্র খালি কি বলবো, এটা দাম চালে অনেক টাকা, মাত্র 90,000 টাকায় দেবো এই গাভিটা।
আচ্ছা, মাত্র 90,000 টাকায় গাভী হয়ে গেছে এখন গাভী।
একবারে 20 কেজি দুধ হবে ভাই এই গাভিটার, আমি আশাবাদী।
আচ্ছা আচ্ছা, এগুলা হিটে আসে কয় মাসে যায় ভাই?
এইগুলো হিটে আসবে ধরেন আর বেশি দিন নাই, ওই আপনি 12 মাস সে কি 13 মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর 2-1 মাস পরে হিটে আসবে না?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা সংগ্রহ করছেন ভাই। সংগ্রহটা কোথার থেকে ভাই?
এটা সংগ্রহ ভাই আমাদের এই যে প্রান্তিক গেরস্থ থেকে মানে এনাই মানে খুব ঠেকায় পড়েছে বোধহয়, এগুলো বাচ্চা তো আসলে সচরাচর বেচা কেনা হয় না।
যাই দেখালাম এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি, আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই খোলা আছে। যে কোনো ক্ষেত্রে, গাভীর ক্ষেত্রে হোক আর আপনার কোনো পরামর্শের ক্ষেত্রে হোক, দর্শক ভাইরা চাইলে আমি এগুলো
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে দর্শক ভাইদের তো সর্বোচ্চ সময় একটা কথাই বলি, এই যে দেশের ভাইদের বলি, প্রবাসী ভাইদেরও বলি, ভাই যাচ্ছি না মালকে ক্রয় করবেন, কষ্টের টাকা কখনো চাইবেন না বিফলে আমি 10টা টাকা হারাতে যাব।
আচ্ছা সেটাই ভাই, সবসময় সতর্কতা অবলম্বন।
আর ভালো প্রোডাক্ট কিনবেন, ভালো টাকা দিয়ে কিনবেন। লোকাল কিনে যায় ভাই, যে প্রোডাক্টের ধরেন অনেক সময় ডিসকাউন্ট অফার বিভিন্ন রকম আইটেম দিচ্ছে আমাদেরকে ব্যবসায়িক জগতে, এই জন্য থেকে দূরে থাকেন।
আচ্ছা, এগুলো আর কি প্রতারণার একটা ফাঁদের মতো অনেকটা।
হ্যাঁ, যেটা ভালো ভালো পোশাক কিনতে দেবেন, একটা ব্র্যান্ডের মাল কিনবে দেবেন, ব্র্যান্ডে এক দরে মাল বেচা কেনা হয়, দুই দরে কখনো মাল বেচা কেনা হয় না।
আচ্ছা সেটাই ভাই, দর্শক ভাই অবশ্যই সতর্কতার সহিত মাল কিনবে, আর অবশ্যই দেখে শুনে সঠিকভাবে যাচাই করে এরপরে কেনার সিদ্ধান্ত নেবে।
জি ভাই,
তো মিলন ভাই আজকে এ পর্যন্তই থাকি, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।